কাছে মনে হয় শুক্রবারের দিনটা একটু সবার কাছে স্পেশাল থাকে, কি বলেন বন্ধুরা? এই যে পেপসি পরে জানা যে তোমার আরো লাগবে না?
না।
বন্ধুরা কি সুন্দর ফুল ফুটে আছে, আর বিকালের ওয়েদারটা দেখেন, দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে না বন্ধুরা, সেই সুন্দর লাগতেছে দেখেন। কি বন্ধুরা কেমন লাগলো? ফুল ফল, চারিদিকে পাখির ডাক, পরিবেশটা খুব সুন্দর, সকাল সকাল রোদ উঠছে, নিশ্চয়ই ভালো লাগছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করলাম সকাল দশটা থেকে। যদিও আমি সকালে অনেক সকালে উঠছি, অনেক কাজ করে নিচ্ছি, অলরেডি রান্নাটা শুরু করে দিয়েছি। আজ যেহেতু শুক্রবার, সবাইকে জুমা মোবারক। তো যাই হোক, এখন হলো গিয়ে বৃষ্টির মা আসছে, বৃষ্টির মা ঘরে গেছে, কাপড় ধুইতেছে আর কাপড় ভিজাচ্ছে। আমি বাইরে চলে আসছি আপনাদেরকে বাইরের পরিবেশটা দেখানোর জন্য। খুব সুন্দর একটা বাইরের পরিবেশ। আর কালকেও রোদ ছিল না, পরশু দিনও রোদ ছিল না, ও পরশু দিনে একবেলা রোদ ছিল আর আরেক বেলা হলো গিয়ে বৃষ্টি হয়েছিল। কালকে সারাদিনই রোদ ছিল না, কাপড় ধুইতে পারে নাই, অনেকগুলো কাপড় জমছে, কাপড়ও ধুবে বৃষ্টির মা। আর এর জন্য এর আগে আমি অনেক কাজ করে নিচ্ছি যাতে বৃষ্টির মা কালকে ঘরের কাজটা না করতে হয়। তো যাই হোক, সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, আর প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। তার কথা বাড়াতে চাই না, চলেন ভাই এই রুমে যাই, যাই আপনাদের সঙ্গে শেয়ার করি কি কি করলাম, কি কি করবো আজকে আর কি রান্না বসাই দিচ্ছি। ঠিক আছে, শুক্রবারে জানেনই আপনারা যারা আমার ভিডিও দেখেন একটু স্পেশাল থাকে শুক্রবারের দিনটা, তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। অনেক দিন হয়ে গেছে যারা আমার প্রতিদিন ভিডিও ফলো করেন তো তারা কিন্তু জানেন আমি কি করি। তো অনেক গরম লাগতেছে আজকে, অনেকগুলা কাপড় জমছে, মা অলরেডি কাপড় ভিজাই নিছে। এখন হলো কি কি করে ও আলু কাটতেছে, তো চলেন শেয়ার করি। গরম লাগে না? আর আমি লাগাইতে গেছি বিলের ভয়ে মাছ ভিজেছি, মাছ দেখাও দিন তো মাছ আমার চলে গেছে।
তো বন্ধুরা এই যে এখানে আসুন, এখানে অলরেডি তরকারিটা বসায় দিচ্ছি, কারণ শুক্রবার রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হয়। এখানে অলরেডি গরু মাংস বসায় দিচ্ছি। আজকে গরু মাংস প্রোগ্রামে জানেন হাড্ডি নাই,
বাচ্চা
কি জানি এই দুই পিস না তিন পিস আর আছে, সব মাংস। এটা বিরিয়ানি লেগে ঠিক রান্তাম সকালে উঠে যে রোদ উঠছে এই রোদের মধ্যে চলতো না। তো যাই হোক, এখানে হলো গিয়ে আলু কাটা হচ্ছে মাংসের জন্য, আলুগুলো ভালো না বেশি। আর এখানে হলো রূপচাঁদা মাছ ছিল পাঁচ পিস, এটা যেহেতু পোলাও রান্না করবো ভাবলাম বাইরে দিয়ে খাওয়া হয়ে যাবে, বাচ্চারা খায় খায় নিলে শেষ হয়ে যাবে। অনেকদিন হয়ে গেলে যে কোনো জিনিসই ভালো লাগে না। তো আর হলো গিয়ে মাছ ভেজেছি, এর সাথে আর কি করবো এখনো চিন্তা ভাবনা করিনি। ভর্তা বানাবো গো, টক পাতার ভর্তা না বানালে খামো কি আমরা।
আমারে
এ আলু একটা একটু উঠে লইছেন, এ কটা বাইসা ওই আগে মনে আসিল একটা আর একটি বাইসা।
আরে তুই গেছি সুপারি লেগে দিন বাইক লাইছি ওটিটান বাচ্চা বাচ্চা লইছি
ও এই ভালা গরম করে দেখেন অলরেডি আমার জামা কাপড় কিন্তু সব ভিজা গেছে।
কই কচু ক্রিয়াটা দিয়ে।
তো বন্ধুরা এই যে দেখেন তো মাংসটা কষানো হয়েছে কিনা, হয়েছে না, উপরে কিন্তু তেল উঠে গেছে। তো এখন এই পর্যায়ে যে আলুগুলা দিয়ে দেবো। আমার এমন একটা ঘর, অন্য অন্য তরকারিতে আলু দিলে ঝগড়া করে, আর এই গরুর মাংস আলু না দিলে আবার আমার সাথে ঝগড়া করে। তো এই হলো অবস্থা, বুঝছেন? আমার গরুর মাংসের মধ্যে আলু দিতেই হয়। তো যাই হোক, এই আলু কিন্তু দুপুরের টাইমে শেষ হয়ে যাবে, পরবর্তীতে থাকবে কি শুধু মাংস, বেশিরভাগই শেষ হয়ে যায়। তো যাই হোক, এখন হলো কি আলু দিয়ে দিলাম, এখন আবারও ভালোভাবে মাংসটা কষায় নিব। তো বন্ধুরা বাইজা গেছে হলো গিয়ে এগারোটারও বেশি, দু তিন মিনিট হবে। আর এর ভিতরে দেখেন আমি কি কি করলাম। এখানে জিরার ফাঁকি ছিল না, জিরা ব্লেন্ডার করলাম বাইজা যে। আর এখানে চাল ব্লেন্ডার করলাম, চাল আর রয়ে গেছে কিছু। এটা হলে কাজের জাউ রান্না করে খাবো, ভাতের চাউলের সিদ্ধ করে, আর না হলে ছড়ি রান্না করে খাওয়ার জন্য রেখে দিচ্ছি। আর এতটুকু চাপটির জন্য ব্লেন্ডার করেছি। আর এখানে এই যে শ্যামা রান্না করেছি, যে পাতিলা ডাজার করলাম। আর এখানে হলো গিয়ে কি বলে মাছটা এখন কেইসা ভালোভাবে দিয়ে হলুদ মরিচ দিয়ে করবো। সময়টা এটার মধ্যে ডাইলা নিলাম। আর এদিক দিয়ে হলো ভাতটাও বসায় দিলাম।
আর এদিক দিয়ে হলো গিয়ে পানি বসাইছি কিসের জন্য বলেন তো? পোলাও রান্নার জন্য। আর এদিক দিয়ে মাংস তরকারিটা হয়ে গেছে। আর সবচেয়ে ভালো লাগতেছে কি জানেন, আজকে রোদ উঠছে, প্লাস যত কাপড় জমছিল দুই দিনের ওই কাপড়গুলো অলরেডি বৃষ্টির মায়ের বলছে ধুয়ে নেন। তো বৃষ্টির মা ধুইছে, ধোয়ার পরে বলছে নাস্তা খান। তা বলতেছে আপনি খাবেন না? আমি বলছি আমার খাওয়ার লোক আপনার জোড়া না, আমি পরে খাবো, আপনি খান। খাইয়া তারপরে সে হ্যাঁ কাপড় একদম ধুয়ে রোদ্রে দিয়ে এসছে। আর খাওয়া সে খাওয়া তার খাওয়া হয়েছে, পরে বলছি একটু কচু নিয়ে আসেন কয়েকটা, হ্যাঁ এর কচু আসছে না আমাদের এখানে আশেপাশে যে জঙ্গলা কচু হয় ওগুলা নিয়ে আসেন, ইলিশ মাছের ইলিশ আর কি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবো কচু। আর এখানে কিন্তু কচুর মুখের তরকারিও আছে অল্প একটু ইলিশ মাছের কালকে। আর এখানে আছে একটু বট। তো এই এই আজকে রান্না বান্না, তো পোলাও, গরু মাংস, তারপরে এই যে মাছ ভাজা দিয়ে দুপুরে খাবে বাচ্চারা। আর আমি আর বৃষ্টির মাথায় এগুলো খাইতে পারি না। দেখা গেছে কি যদি কচু শাকটা রান্না করি, এই যে ভাত বসাইছি, ভাত খাবো আমরা, ভাত দিয়ে কচু শাক দিয়ে তারপরে যে কচু মুখী তরকারিটা আছে এটা দিয়ে খাইলাম, ভালো লাগলে মাংস নিলাম, নাইলে নাই, এটা হলো পরের সাবজেক্ট। তো যাই হোক, এখন হলো পাতিলাটা ধুইয়া চাউলটা ভিজাবো, আধা ঘন্টার জন্য চাউল ভিজাই রাখবো। পোলাওর চাউলটা ভিজাইয়া তারপরে এই মাছগুলো আমি প্রসেস করবো। আর এদিক দিয়ে হলো গিয়ে যে এটা চাল নিতে ডাকতে পার কাঁঠাল আনছে কালকে, আমি জিদে ধরিনি, কাঁঠালের চেহারা দেখলে আমার মেজাজ গরম হয়ে যায়। তো যদিও আমরা কাঁঠাল এবার কিনা খাইনি, আমার বাবার বাড়ি থেকে দিচ্ছে, আর একজন উপহার দিছিল যে চোদ্দোটা না পনেরোটা, এটাই আমরা তো কিনা আর কি প্রয়োজন হয়নি। খালা এই খালার বাসা থেকে দিয়ে গেছে, এই বাবার বাড়ির থেকে দিয়ে গেছে, বোনের বাসার থেকে, দুই বোনের বাসার থেকে পাঠাইছে। এরপর আর কিনা খাওয়ার প্রয়োজন মনে হয় নাই। তারপর কি হয়েছে বলছি চাউল কাঁঠাল একটা নিয়ে আসতে, শক্ত কাঁঠাল, এই কাঁঠাল নিয়ে আসছে। কাঁঠাল দেখি তোমার মেজাজ গরম হয়ে গেছে। তো দেখি আজকে বৃষ্টি মা আসলে কচু কাইটা দিলে দেওয়ার শেষে তারপর বলবো কাঁঠালটা খুইলা দিতে বক্সে বইরা দিব, বইরা রাখবো পরবর্তীতে পিঠা খাওয়ার জন্য। তো যাই হোক, এখনও কিন্তু আমি খাই নাই, খিদা লাগিয়ে গেছে, রাত্রেও খাই নাই। তো দেখা যাক কী করা যায়। এখানে পাতিলাটা এত সামনে আসছে কে, তো এটা ঈদের দিনের ঈদের মাংস রান্না যায় এটা। তো এখানে কিন্তু ফ্রোজেন করা রুটিও আছে, দেখা যাক আমি কি খাইতে পারি নাস্তাটা। চুন করে দিয়ে এই ইয়ের ভিতরে একটা শসা আছে, ঠান্ডা দিয়ে আনাইলো না, এন শসা আছে, আর ওই যে ফ্রিজ একটা আছে, দুটোই হয়ে যাবো গা। তো বন্ধুরা এই যে এখানে কচু শাক আনা হয়েছে, কচু শাকের জন্য এই যে একটা ইলিশ মাছের মাথাও ভিজানো হয়েছে। আর এদিক দিয়ে রান্না বলতে ভাত তো দেখতে পেয়েছেন বসাইছিলাম, হয়ে গেছে। আর এদিক দিয়ে পোলাও রান্নার জন্য পানিটা বলক এসে পড়ছে। পেঁয়াজটা কেটে হয়েছে কাটা, এই বড় তিনটে ই করেন, আর এটা দাও কচুর লেগে কেটে দেন। তো এখানে এই যে পোলাওটা ধুয়ে তারপরে মোড়া করছেন, চাউলগুলো ধুয়ে নিচ্ছি ভালোভাবে, এখন পোলাওটা বসায় দিব। আর এদিক দিয়ে যে রূপচাঁদা মাছগুলা এগুলো লবণ লবণ হলুদ মরিচ দিয়ে মাখায় রাখছি। পোলাও রান্নার শেষ একদম লাস্টে ওটা বাজবো বাইজা, তারপরে যাই কচু করবো। আমার আর চুলকেতেছে, আমি তো কিছু ধরি নাই, কচু কাটছে নাম নে
আমি সুকাকে
জানি না।
তো বন্ধুরা এই যে আদা রসুন মশলা কষাইয়া ঝোলটা দিয়ে দিলাম, এখন মরিচটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল হয়ে গেছে, আজকে পোলাওটা লাল হইব। তো এখানে এই যে গুঁড়া দুধ দিয়ে দিলাম। এটার মধ্যে একটু কি বলে কেওড়া জলও দিয়ে দিব, দিয়া তারপর বলক আসলে তারপর চাউলটা দিব। তো এই পর্যায়ে আমি কেওড়া জলটা একটু দিয়ে দিব। কচু শাকেরটা না ই করেন পয়লা দিন মরিচ। তো বন্ধুরা এই যে কাটাকাটি চলতেছে, রান্না বান্না চলতেছে। তো যাই হোক, ওই পাশে আবার কাছে আর বাবা হলো গিয়ে যারা পুষিয়ে করতেছে, সবাই কাজে আসছে ব্যস্ত। তো এখন অলরেডি যে বলক চলে আসছে, এখন চাউলগুলো দিয়ে দেবো। চাউলগুলো আধা ঘন্টা আমি ভিজিয়ে রাখছিলাম, তারপর হলো গিয়ে যে জড়ায় রাখছি ও দশ পনেরো মিনিট হয়। এখন এই চাউলটা দিয়ে দেবো। হ্যাঁ, চিউন করে কাটেন, এত এই যে পরিমাণ রস এত মোটা করে কাটেন না, অনেক রস এই লেবুর মধ্যে, অর্ধেকটাই কাটেন। এটা লেবু কিন্তু এই শসার মধ্যে রাখেন না, তাহলে কিন্তু ইয়ে হয়ে যাবো। পেঁয়াজ আর এই শসা তো না একখানো, আর লেবু আর কাঁচামরিচ রাখেন একটা। তো যাই হোক, এখন আমি এই কি বলে পোলাওটা, পোলাওর চাউলটা দিয়ে দিই। পেঁয়াজটা খাই বেশি বুঝছেন, এই যে পেঁয়াজের ময়লাটা ফালাই দেন না, মাইসের ময়লা ফালাই দেন তো খাইব।
ভিতরে ময়লা।
এইটা কাইটা দেন, আমি ওই আপনার দিয়াই দেয়া, তারপরে এই কচুটা বসাই দিই। কচুটা আগে ধুইয়া দিয়ালন, পরে পেঁয়াজ মরিচ কাটেন বৃষ্টি মা। তো বন্ধুরা এই দেখেন গামলাত ভাত খেতেছে, দেখছেন কত বড় বড় কাঁচামরিচ দিয়ে পানি ভাত পেঁয়াজ দিয়ে। কেউ খাইছেন? যদি না খাই থাকেন খাইয়ে একদিন দেখেন যে এই স্বাদ, এত স্বাদ কেউ যে কয় না ইয়ে কাঁচা সবজি খাই যায়, এত স্বাদ কে রে, সেই স্বাদ। তো আসলে মিথ্যা কথা না, আমি ভাত খেতেছি। আপনারা যদি এভাবে কেউ না খাইয়ে থাকেন একদিন খাইবেন, যদি ভালো না লাগে তাহলে আমার বললেন যে আপনি কী খান, অনেক মজা। বৃষ্টির মা আগে এমনি খাইতেন না, না খান ভালো লাগে না। কেমন হয়েছে কাশপিয়া পোলাও? মজা হয়েছে। তো কাশপিয়া হলো রূপচাঁদা মাছ যে বাজার পর খাচ্ছে, সকালে নাস্তা খাওয়া নাই না। আমি বলছি না আপনাদের, আমার বাসায় শুক্রবার দিন দেখেন একটা বাজে আছে দশ মিনিট বাকি। শুক্রবার দিন নাস্তা খাওয়ার এত কোনো ই থাকে না, প্যারা থাকে না। এটা আমার সব সময়, আজকে নতুন না। তো যাই হোক, আমি মাছগুলো এই যে বাইজে নিতেছি, ফ্রাই করে নিতেছি আর কি। তো হয়ে গেছে, এটা হলো শেষ। পাঁচ পিস মাছ ছিল। তো এখন এটা হইলে পাকঘর একটু ক্লিন করার বাকি রয়েছে। আর এদিক দিয়ে যে পোলাও, তারপরে ভাত, গরুর মাংস, তারপরে এই যে কচু শাকটা রান্না করছি, কচু শাকটা এত পরিমাণ মজা হয়েছে এটা আপনাদের বলে আর বুঝাতে পারবো না। তো যাই হোক, আজকে এটা দিয়ে ভাত খাবো, অনেক দিন ধরে ভাবতেছি। আর এগুলো যে ব্লেন্ড করছে এগুলো রাত্রেই করবো। আর কাঁঠালটা খোলাইছি, খালা গেছে উপরে কাপড়গুলো ধুইছে, যে এখন আকাশের অবস্থাটা কেমন জানি করে লাগছে। তো সে উপরে যাবে বিছনা বাড়ি গোছাইতে, এর আগে বলতেছে যে আমি ই করি খালা, রিস্ক নিয়ে লাভ নাই, কাপড়গুলা নামায়া নিয়ে আসা তারপরে উপরে গিয়া ঝাড়ু দিই। বলছি ঠিক আছে যান, যেগুলো পাতলা এগুলো নিয়ে শুকায় গেছে এগুলো, আর যেগুলো ভারী এগুলো আর কি নিচে এই উপরে লাইরে দেবো সিরাই কোটা। তো ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে, ঘর দুয়ারে যে পুরো ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন শুধু খালি কাপড়গুলো নামায় নিয়ে আসা উপরে ঝাড়ু দিয়ে বিছনা বাটি গুছায় নিচে যা মুছবে। আর এই ফাঁকে আমি এই কি বলে মাছটা ভাজা হয়ে গেছে প্রায়, মাছটা নামায়া তারপরে চুলাটা এগুলা একটু মুছা নিব, হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। তো মুছা নিব। তো যাই হোক, এগুলো ক্লিন করে তারপর আমিও গোসল করে ফেলবো। তো বন্ধুরা প্রতিটা মসজিদে মসজিদে খুতবা চলতেছে অলরেডি। বাপ ছেলে চলে গেছে, আর বড় ছেলে আছে ও গোসল করতেছে, ও যাবে পাশের বাড়িটা। আর এখানে হলো গিয়ে পাশের বাড়িটা হলো পাশেরটা। আর এখানে এই যে আমি পাকঘরটা একদম ক্লিন করে মুছে নিয়েছি, আর এই পাশটা আগেই নিছি। তো যাই হোক, এখন হলো গিয়ে আমি গোসলটা করবো। হ্যাঁ এই কাশ্মীরা ওই যে ঠান্ডা হয়ে যেতেছে, খাও আবার কতগুলা দিচ্ছ, এতগুলা খাইবো, এতগুলা থাকবো। আরো
মাত্রই না কথা কইলাম।
কচু শাক লও নাই তুমি
লাগে কাম
আজকে? মাংস না খালি তোর মাংস, এগুলো সব বিরিয়ানির মাংস, বিরিয়ানি আনলে ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই যে নামাজটা আসছে, খাইতে বসে বসছে। এখানে এই যে ছেলে, আজকে সকালে বলছি না যে আমার সকালের নাস্তাটা শুক্রবার দিন বিশেষ করে হয় না, তো নামাজ থেকে এসে সবাই তাড়া দিতে থাকে খাবার দাও খাবার দাও। আর বাইজেও গেছে দুইটা, এই একটা চল্লিশ মিনিট খাবারের টাইমে এটা। তো যাই হোক খাবার দিয়ে দিছে। আমি এই যে গোসল করে বাইরে দেরিতে খাও, দুইটার দিকে খাওয়া, হ্যাঁ আজকে একটু তাড়াতাড়ি।
মানে যদি তারা দেরিতে খায়
তো যাই হোক এই যে খাবার খাইতেছে, আর মেয়ে অলরেডি খাইয়া দেখতে তো পেছেন খাইতেছে, খাইয়া চলে গেছে আর বান্ধবীর বাসায়। না খাই যাইতে লইছিল, তো সকালে খায় নাই যেহেতু, এই জন্য বললাম যেহেতু রান্না হয়ে গেছে খাইয়া যাও, মাছ ভাজা দাও খাইয়া গেছে। ও মাংসটা আবার খাইতে চায় না, ও একটু মুরগি হইলে খাইতে চায়, গরু মাংসটা হুদা খায় কষা নিতে নেই, তরকারি মাইখা দিলে বাদ দিয়ে খাইতে চায় না। কেমন হয়েছে গো তরকারি?
একশো।
তো যাই হোক, আর আমার খাইতে দেরি আছে, বৃষ্টির মায়ের উপরে কাজ করতেছে, সে যাইয়া গোসল করবো, আসবো, তারপর দুজনে মিলা খামু। নেট না দিলে ই যাইবো, মশা যাইবো।
তো বন্ধুরা দেখতে তো পাইছেন দুপুরে খাওয়া দাওয়া করতেছে কাশ্মীর বাবা, ছোট ছেলে। নামাজ থেকে আসার পর ওদের খাবার দিচ্ছি, যেহেতু সকালে খায় নাই। তারপর কি হয়েছে জানেননি, তাদের খাবার দেওয়ার পর হঠাৎ করে আমার এই সাইডে ব্যথা। তারপর আমি অনেকক্ষণ বসেছিলাম তাদের খাওয়াইয়া ওকে টেবিলে সব কিছু গুছগাছ করে। তারপর বৃষ্টির মার অপেক্ষায় ছিলাম যে আসলে খাবো, তো সে আসতে হলো গিয়ে সাড়ে তিনটার পরে। তারপর আসার পর খাইছি দুজনে মিলা, খাইয়া এই যে বসছি, ব্যথা আছি, নাপা খাইছি, ব্যথা কমে আবার হয়। হঠাৎ করে কিছুক্ষণ আগে এই জায়গায় ব্যথা এসে পড়ছে, এই জায়গার থেকে। আর বসেছিলাম ঘরে, কাশ্মীর বাবা খাইয়া শুয়েছিল, ছেলে মেয়েরাও তো বাইরে গেছে গা, আর বড় ছেলে দুপুরে বসেছিলাম। এত খারাপ লাগতেছে, সব কথা মনে পড়তেছে, বাবার কথা মনে পড়তেছে, কিভাবে চলবো, ব্যবসা বাণিজ্য নাই, দিন কিভাবে যাবে, আর যেই কাজে হাত দিই ওই কাজে একটা না একটা সমস্যা হয়, আর বিপদ যেন পিছ ছাড়তেছে না, সব কিছু মিলে না আমার এত খারাপ লাগতেছে, আমার চোখ দিয়ে এমনিতেই পানি আসতেছে। তো এত খারাপ লাগতেছে, বসে আছিলাম। কাশ্মীর বাবা যেহেতু ঘুমায় গেছে আর ছেলে মেয়েরা ঘরে নাই, একা একা না এত খারাপ লাগতেছে। আমার কি মন চাইতেছে কি আমি বাইরে যাই, সবার সাথে একটু ঘুরে আসি, আবার বাইরে যাইতে মন চাইতেছে না। তো এই অবস্থা। এই যে কিছুক্ষণ আগে কাশ্মীর বাবা ঘুম থেকে উঠে ওই ঘরে যায় বসলো, কিছুক্ষণ কথা বললাম, ভাল লাগতেছে না, ব্যথাটা এই এই সাইডে না অনেক পরিমাণ বাইরে গেছে গা, হাতটা লড়াইতেই পারতাছি না। তো ভাবলাম একটু বাইরে আসি, এই পাশে আসি একটু ঘুরি, আপনাদের সঙ্গে শেয়ারও করি বিকালের ওয়েদারটা। খুব সুন্দর একটা ওয়েদার। আর তার পাশাপাশি হলো গিয়ে দেখেন আকাশের এটা কি সুন্দর দেখা যাইতেছে, আকাশটা খুব সুন্দর দেখা যাইতেছে। তো সব কিছু মিলে না কেমন জানি লাগতেছে, শরীরটা ভাল লাগতেছে না। তো এখন হাঁটবো, কিছুক্ষণ হাঁটবো, হাইটা দেখি ব্যথাটা কমে কিনা। হাঁটতে মন চায় না, কারণ হলো কি শরীরও কেমন জানি লাগে, আর সবসময় টেনশন একটা কাজ করে, টেনশন কাজ করে বেশি। তো যাই হোক, সবাই আমার পরিবারের জন্য আমার জন্য দোয়া করেন, সবার দোয়া, সবার দোয়াটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। সবার কাছে দোয়া চাই, সবাই আমার পরিবারের জন্য, আমার ছেলেমেয়ের জন্য দোয়া করেন, বিশেষ করে আমার হাজব্যান্ডের জন্য। গত শুক্রবারে আমার হাজব্যান্ডের দিয়ে উপর দিয়ে বড় ধরনের একটা বিপদ আর কি ফাড়া কাইটা গেছে গেছে এটার সাথে অনেক অনেক কিছু গেছে। তো যাই হোক, ওইটা গেছে, আমি কষ্ট পাই না, কিন্তু আমার হাজব্যান্ডকে যে ফিরে পাইছি এটি আমি আল্লাহর কাছে হাজার হাজার কোটি শুক্রিয়া জানাই আল্লাহকে। তো যাই হোক, এর চেয়ে বড় হইতে পারতো। তো এখন অনেক খারাপ লাগতেছে, এই জন্য না বাইরে চলে আসছি। ভাবলাম একটু বাইরে ঘুরে আসি, বিকালের ওয়েদারটা একটু ভাল লাগবে, এই জন্য বাইরে আসছি আর আপনাদের সঙ্গে বাইরটা শেয়ার করলাম। আজকে আবার বৃষ্টি হয় নাই, কালকে রাত্রে, কালকে দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েছে, এরপর আর বৃষ্টি হয়নি, আজকেও বৃষ্টি হয়নি। খুব সুন্দর ওয়েদার। তো আমি এখন একটু হাঁটবো, বাজে গেছে ছয়টারও বেশি, ছয়টা পাঁচ মিনিট। পাশের বিল্ডিংয়ে কাজ করতেছে তো এটা শব্দ হইতেছে কের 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 কের। তো সবাই দোয়া করেন, ঠিক আছে? তো ওয়েদারটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাইন। খুব সুন্দর ওয়েদার আমার এই পাশে।
তো ব্যথাটা না কেন যে হঠাৎ করে এরম ব্যথা শুরু হয়েছে বুঝতে পারতেছি না, না ডায়াবেটিস বাড়ছে নাকি কোনো সমস্যার থেকে, না ঠান্ডার থেকে, বুঝতে পারতেছি না। এখন একটু হাইটা দেখবো। দেখেন বন্ধুরা কি সুন্দর ফুল ফুটে আছে। আপনাদের সঙ্গে আমি শুরু তো শেয়ার করি, আবার দিনে যে কোনো মুহূর্তে চেষ্টা করি আপনাদের জন্য ফুলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ওই যে হলুদ ফুলগুলো দেখেন কি সুন্দর। এখান দিয়ে বলবো যে ইয়ে রে, আমার এক খালু আছে, সে গরুরে কাইটা নিয়ে খাওয়ানোর জন্য, এগুলো পরিষ্কার করার জন্য। কারণ হলো কি, বর্ষাকাল তো সাপের একটা ভয় আছে। আর দেখেন আকাশটা দেখেন একটু, দেখেন কি সুন্দর। এইদিকে এসে দেখাই আপনাদেরকে, দেখেন কি সুন্দর আকাশটা হয়ে আছে। তো যাই হোক, খুব ভালো লাগতেছে। তো এই পাশে আসলে না একটু মনটা ভালো হয়, ফ্রেশ ফ্রেশ লাগে। দেখেন পানি, পানি কই আসছে দেখছেন, এই যে পানি, এগুলো কিন্তু বৃষ্টির পানি, এগুলো কিন্তু কোথাও থেকে আসে না। এগুলো বৃষ্টি হয় তো ওই বৃষ্টির পানিগুলো কোথাও যাইতে পারে না, যার কারণে এমন হয়ে থাকে। তো যাই হোক।